আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এমআরবি বাংলা বিনোদন টিভির পক্ষ থেকে আমি আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ রুকনুদ্দিন ইমন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে ভেদরগঞ্জ উপজেলা নির্বাচনে, উপজেলা পরিষদ নির্বাচনে আজকের এই সখীপুরের একমাত্র সখীপুর ইউনিয়নকে কেন্দ্র করে আজকের এই সুবিশাল মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন। সখীপুর ইউনিয়নকে কেন্দ্র করে বিভিন্ন ওয়ার্ড থেকে খন্ড খন্ড মিছিল এসে হাজী শরীয়তুল্লাহ ডিগ্রি কলেজে এসে সমবেত হয়। সেখান থেকে আনুষ্ঠানিকভাবে Engr. Wasel Kabir গুলফাম ভাইয়ের নেতৃত্বে আনারস মার্কের উদ্যোগে আজকের এই মিছিলটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। আপনারা দেখতে পাচ্ছেন আনারস মার্কের উদ্যোগে সুবিশাল এক মিছিল। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আনারস মার্কের উদ্যোগে সুবিশাল মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এমআরবি বাংলা বিনোদন টিভির পক্ষ থেকে। দর্শক, এই সুবিশাল মিছিলটি আজকে শুধু সখীপুর ইউনিয়নকে কেন্দ্র করে আজকের এই মিছিল। সখীপুর ইউনিয়নের নটি ওয়ার্ড থেকে খন্ড খন্ড মিছিল এসে হাজী শরীয়তুল্লাহ ডিগ্রি কলেজে সমবেত হয়। সেখান থেকে আনুষ্ঠানিকভাবে।
সবাই একটু আস্তে আস্তে আইবেন, মানুষ অনেক ভিতরে, সবাই একটু আস্তে আস্তে আইবেন। মিছিলটা লম্বা করার জন্য সবাই একটু আস্তে আস্তে আইবেন।
সবাই ব্যবহার করে না, মার্কা কিচ্ছু বোঝা যাবে না। যখন স্লোগান দিবে মার্কাটা বোঝা যাবে না। অতএব আপনারা এই বাঁশিগুলি ইউজ করবেন না, বাঁশিগুলি ইউজ করেন না, মার্কাটা বোঝা যাবে না। মার্কাটা বলতে হবে তো কি মার্কার আপনারা মানে মিছিল করতেছেন, বুঝতে হবে না মানুষের। ওই জন্য আপনারা প্লিজ বাঁশিগুলি এতগুলো বাজান না, কম বাজান, কম বাজান, কম বাজান। আর এভাবে আপনারা এখন।
প্রিয় সমাবেশ, আপনাদেরকে একটা কথা বলি, একটা জিনিস খেয়াল রাখবেন, দুইটাই স্লোগান, একটা হলো আনারস আর একটা হলো গুলফাম। এর বাইরে অন্য কোনো স্লোগান বলবেন না, কেমন? আনারস স্লোগান।